আসসালামু আলাইকুম। 2004 সালে আমার মা মারা যায়। 2004 সালের পর থেকে যিনি আমাকে আগলে রেখেছিলেন, তিনি আমার প্রাণপ্রিয় দাদু। আজকে সেই দাদু আর আমাদের কাছে নেই, না ফেরার দেশে চলে গেছেন। এই প্রবাসে যারা আছেন, তারা হয়তো বুঝেন, পরিবারের কেউ যদি মারা যায়, তাদের ভিতরটা পুড়ে ছারখার হয়ে যায়। আমি আমার মনকে মানাতে পারছি না। আমার মা মারা যাওয়ার পর আমার দাদু আমাকে এতভাবে আগলিয়ে রেখেছিলেন, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে সেই দাদুকে আমি নিজ চোখে দেখতে পারলাম না। আমি একজন প্রবাসী হয়ে টাকার জন্য দেশ ছেড়ে এসেছি, পরিবারের অনেককে হারিয়েছি। 2004 সালে মা হারিয়েছি, নানি হারিয়েছি, দাদা হারিয়েছি। এখন আমার দাদু মারা গিয়েছেন। আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।